এখানকার সাংসদ কত বড় সাহস, একবার নয় বারবার হিন্দু হিন্দু সংস্কৃতি, বৈষ্ণব নমশূদ্র মতুয়া, তাদের ধর্মীয় রীতিনীতি, তাদের গুরুদেবের দেখানো পথ, তাকে অপমান করেন, প্রতিবাদ হয় না কেন?
নমস্কার বন্ধুরা, আমার নাম ধ্রুবজ্যোতি সরকার। মহুয়া মৈত্রের সনাতনীদের ধর্মীয় ভাবাবেগে আঘাতের বিরুদ্ধে বিজেপি কৃষ্ণনগর উত্তর বিধানসভার ডাকে প্রতিবাদ সভা থেকে তৃণমূল সাংসদ মহুয়া মৈত্রকে তীব্র আক্রমণ শুভেন্দুর। শুনুন আরো কি বললেন বিরোধী দলনেতা।
কেন পথে নামেন না? সেই বিজেপিকেই নামতে হয়, কারণ আমরা মনে করি নেশন ফার্স্ট। এই মহিলা সাংসদ কখনো বলেন টিকি যারা রাখেন তারা শয়তান, বলেছিল কি বলেনি বলুন? 3 বছর আগে টকশোতে বলেনি মা কালী মদ খায়, মা কালী সিগারেট খায়, তারাপীঠের মা মদ খায়, বলেনি? তারপরেও SM সাদি 1,82,000 ভোট পায়, যার 1,70,000 হিন্দু ভোট, আমরা 54,000-এ হারি। তারপরেও হিন্দু বুথে বিজেপি 400, তৃণমূল 300, মুসলমান বুথে 700-র মধ্যে তৃণমূল 695। আরে মা কালী তো সব বাঙালি হিন্দুর মা। দক্ষিণেশ্বর, কালীঘাট, তারাপীঠ আমাদের রাস্তার জায়গা, অনেক দিনের সংস্কৃতি, তাকে আক্রমণ করেও কিছু হিন্দু ভোট পাওয়া যায়। এবারে কি বললেন? নমশূদ্র তফসিলি, আপনারা যারা কাঠের মালা পরান, এটা কাঠের মালা, এটা কাঠের মালা নয় মাননীয়া মহুয়া মৈত্র, এটা আচার মালা।
কারোর গলায়, বৈষ্ণবদের গলায় তুলসীর মালা আপনার গলায় আছে। এই অপমান করে মানা যায়? বলে 85% ভোট দেন বিজেপিকে, আর আমরা আমাদের কাছে এসে লক্ষ্মীর ভান্ডার নেন। লক্ষ্মীর ভান্ডার কি মমতা ব্যানার্জির পৈতৃক সম্পত্তি বেচে দেয় না মহুয়া মৈত্র তার আত্মীয় স্বজনের কাছ থেকে বিদেশ থেকে টাকা নিয়ে এসে বিতরণ করে? ট্যাক্সের টাকা। মাননীয় মমতা বালা ঠাকুর মহোদয়া, তাদের সংগঠন মমতা ব্যানার্জিকে 3 দিন সময় দিয়েছিল, ক্ষমা চাইতে হবে মহুয়াকে। চাইনি, চাইনি, চাইনি। কেন? খালা মমতার ছোট বোন মহুয়া মৈত্র জানেন 35% রেগে যাবে। যত খুশি আক্রমণ করো সনাতনীদের, হিন্দুদের, তফসিলিদের, যত খুশি আক্রমণ করো বৈষ্ণবদের, নমশূদ্র মতুয়াদের।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইক শেয়ার করে দেবেন, আমাদের পেজটা ফলো করে নেবেন, আর আপনার মতামত কমেন্ট করে অবশ্যই জানান। ধন্যবাদ।